আজকের আলোচনাটা শুরু করছি একটা রেল স্টেশনের ঘটনা দিয়ে। ভাবুন একবার, এক মহিলা যাত্রী হাতে বেশ ভারী একটা ব্যাগ, ট্রেনে উঠবেন।
হুম।
আর তখনই সেখানে ডিউটিতে থাকা RPF, মানে রেলওয়ে প্রোটেকশন ফোর্স, তারা মহিলাকে থামালেন।
আচ্ছা।
জিজ্ঞাসা করলেন ব্যাগে কি আছে। মহিলার উত্তর পার্সোনাল জিনিস, মানে দেখাতে চাইছেন না, তল্লাশিতে একটু ইতস্তত করছেন, বাধা দেওয়ার একটা চেষ্টা আর কি।
ও।
কিন্তু এরপর যা ঘটল সেটা বেশ অবাক করার মতো। আমরা এই ঘটনাটা আর এর সঙ্গে জড়িয়ে থাকা রেলপথে নিরাপত্তা, চোরাচালান আটকানো, এইসব নিয়ে RPF একটা বড় অভিযান চলছে, সেটা নিয়েও কথা বলবো।
হ্যাঁ, অপারেশন সতর্ক, তাই তো?
হ্যাঁ, একদম। আমাদের কাছে এই ঘটনার কিছু তথ্য আছে আর ওই অপারেশন সতর্ক নিয়েও কিছু কথা বলবো। আসুন এই বিষয়টা একটু গভীরে যাওয়া যাক। ঘটনাটা ঘটেছে ঝাঁসি ডিভিশনের একটা স্টেশনে। মানে প্ল্যাটফর্মে যখন ঢুকছেন মহিলা, তখনই RPF জওয়ানদের নজরে পড়ে যান।
কেন? মানে ব্যাগটার জন্য?
হ্যাঁ, ওই ব্যাগটা অস্বাভাবিক ভারী, সাইজ আর ওজন দেখেই তাদের খটকা লাগে। তাই তারা মহিলাকে থামিয়ে ব্যাগটা একটু দেখতে চান।
আর মহিলা?
তিনি তো বারবার একই কথা বলছেন, ব্যাগে নাকি খুব ব্যক্তিগত জিনিস আছে, দেখানোর দরকার নেই। কিন্তু তার হাবভাব, কথা বলার ধরন, তাতে সন্দেহটা যেন আরও বাড়ছিল।
এখানেই তাহলে ব্যাপারটা মন নেয়, তাই না?
একদম।
RPF কর্মীরা নিশ্চয়ই নিজেদের জায়গায় ফর্মে ছিলেন।
হ্যাঁ, তারা তো ছাড়বেন না।
শেষ পর্যন্ত তাহলে ব্যাগ খুলতে বাধ্য হলেন মহিলা। আর ব্যাগ খুলতেই বেরিয়ে এলো রাশি রাশি অবৈধ মদ।
বাবা, কি কাণ্ড বলুন তো!
হ্যাঁ, থরে থরে সাজানো। দেখেই তো RPF সঙ্গে সঙ্গে মহিলাকে হেফাজতে নেয়। তারপর যা নিয়ম, GRP মানে গভর্নমেন্ট রেলওয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয় ঠিক।
আইনি ব্যবস্থা নেওয়ার জন্য।
আর পরে তদন্তে জানা গেল এই মহিলা আগেও অবৈধ মদ পাচারের সঙ্গে যুক্ত ছিলেন।
ও, তার মানে এটা বিচ্ছিন্ন ঘটনা নয়।
না না, সেটাই বলছিলাম। এটা বেশ দুঃসাহসিক একটা চেষ্টা বলতে হবে, মানে সাধারণ যাত্রী সেজে এভাবে।
হ্যাঁ, ভিড়ের মধ্যে মিশে গিয়ে।
একদম। তবে এই ঘটনাটা যেমনটা বলছিলাম, এটা কিন্তু ওই RPF দেশজোড়া অপারেশন সতর্ক অভিযানেরই একটা অংশ।
এই অপারেশনটার মূল লক্ষ্যটা কি আসলে?
মূল লক্ষ্য হচ্ছে রেল নেটওয়ার্ক ব্যবহার করে যে কোনো ধরনের অবৈধ জিনিস, সে পাচার হোক বা পরিবহন, সেটা আটকানো।
আচ্ছা।
কিছু পরিসংখ্যান দিলে হয়তো ব্যাপারটা আরও পরিষ্কার হবে। ধরুন এই চলতি অর্থবছরে, মানে 2024-25 সালে, এই অপারেশনের অধীনে অবৈধ মদ পাচারের 15টা কেস ধরা পড়েছে।
15টা?
হ্যাঁ, আর তাতে 17 জনকে গ্রেফতার করা হয়েছে। আর শুধু মদ নয় কিন্তু।
ও, আর কি কি ধরা পড়ছে?
কর ফাঁকি দিয়ে আনা সোনা, রূপো, এমনকি নগদ টাকা উদ্ধার হচ্ছে। এই দেখুন না, সম্প্রতি 136 কেজির বেশি রূপো উদ্ধার হয়েছে।
136 কেজি?
হ্যাঁ, যার বাজার দর প্রায় 13,73,000 টাকা।
অনেক টাকা।
অনেক।
এই পরিমাণ রূপো উদ্ধার হওয়াটা কিন্তু একটা অন্যদিকেও ইঙ্গিত করে, বুঝলেন? সংগঠিত চক্র, তারাও সক্রিয়ভাবে রেলপথকে ব্যবহার করার চেষ্টা করছে। কারণ এত জিনিস তো একা কেউ।
ঠিক ঠিক, এত বিপুল পরিমাণ জিনিস লুকিয়ে নিয়ে যাওয়াটা তো সাধারণ ব্যাপার নয়। এই প্রসঙ্গেই ঝাঁসির ডিআরএম, মানে divisional railway manager Shri Deepak Kumar Sinha, তার একটা বক্তব্য আছে। তিনি বলছিলেন যে এই ধরনের চোরাচালান রুখতে RPF নিয়মিত স্টেশন, ট্রেনে তল্লাশি অভিযান চালাচ্ছে।
সেটা তো করতেই হবে।
কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, মানে এত বড় রেল নেটওয়ার্ক, রোজ লক্ষ লক্ষ যাত্রী, তাদের অসুবিধা না করে আবার কার্যকরীভাবে এই তল্লাশি চালানো, এটা কতটা কঠিন, কতটা চ্যালেঞ্জিং?
হ্যাঁ, সেটাই। চ্যালেঞ্জটা তো বিরাট, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। একদিকে দেখতে হবে যাত্রীদের সুবিধা, তারা যেন তাড়াতাড়ি যাতায়াত করতে পারেন।
হ্যাঁ, হয়রানি যাতে না হয়।
একদম। আবার অন্যদিকে নিরাপত্তার দিকটাও তো উপেক্ষা করা যায় না। এই ভারসাম্য রক্ষা করাটাই আসল কাজ।
ঠিক।
কিন্তু এই যে ঘটনাগুলো ঘটছে, যে পরিমাণ জিনিস উদ্ধার হচ্ছে, তাতে এটাই প্রমাণ হয় যে রেলপথকে ব্যবহার করে অবৈধ কাজ চালানোর চেষ্টা কিন্তু থামেনি, মানে চলছেই।
তার মানে রেলপথের নিরাপত্তা মানে শুধু টিকিট দেখা বা যাত্রীদের দেখে রাখা নয়।
না না, তার চেয়েও বেশি কিছু। এই যে চোরাচালান, এই অবৈধ কার্যকলাপ বন্ধ করাটাও একটা বিরাট দায়িত্ব। আসলে কি বলুন তো, রেলের এই বিশাল নেটওয়ার্ক আর যাত্রীদের ভিড়,
সেটাই কি আড়াল হিসেবে ব্যবহার করতে চায় ওরা?
সম্ভবত সেটাই। আর তাই অপারেশন সতর্কর মতো পদক্ষেপগুলো এত জরুরি হয়ে পড়ে। সুতরাং আজকের আলোচনা থেকে একটা জিনিস বেশ স্পষ্ট হচ্ছে, তাই না? সাধারণ যাত্রী পরিবহনের যে শান্ত পরিবেশ আমরা দেখি, তার আড়ালেই কিন্তু অনেক অবৈধ কাজের জন্য রেলপথকে ব্যবহারের চেষ্টা চলে।
হ্যাঁ।
আর এই ধরনের অভিযানগুলো সেই চেষ্টাকে আটকানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ।
বেশ, তাহলে আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা দেখলাম মদ, রূপো, নগদ টাকা, এই সব পাচারের কথা সূত্রগুলোতে বলা হয়েছে।
হ্যাঁ।
কিন্তু যাওয়ার আগে একটা প্রশ্ন বা ভাবনা রেখে যাই। এই পরিচিত জিনিসগুলো বাদ দিয়ে আর কি ধরনের অপ্রত্যাশিত বা অবৈধ জিনিস থাকতে পারে যা রেলপথ ব্যবহার করে পাচার করার চেষ্টা চলছে?
সেটা একটা ভাবার বিষয় বটে।
আর সেগুলো খুঁজে বের করা, আটকানো, এটা কর্তৃপক্ষের জন্য প্রতিনিয়ত কীরকম নতুন চ্যালেঞ্জ তৈরি করছে, এটা নিয়ে নিশ্চয়ই ভাবনার অবকাশ আছে।